তো মাহফুজ ভাই এখন কি কালেকশন দেখিয়ে দিবেন?
এই যে আরেকটা অনেক সুন্দর একটা মাল আসছে নতুন, এটা এখন চল।
মিরো।
তারপর এটার মধ্যে আবার ছোট আরেকটা মডেল আছে, এই যে এটা আরো সুন্দর ইউনিক টাইপের মধ্যে। এই যে দেখছেন, এইভাবে বসাই দিবেন।
হ্যাঁ,
এই আপনি যে ঠিক আছে,
তো প্রাইসটা বলে দেন ভিউয়ার্সদের।
এই যে এটা আছে অনলি আপনার ছোটটা আছে আপনার 180 টাকা পার পিস ছোটটা, আর বড়টা আছে 280 টাকা, 280 টাকা।
এটা কত? ছোটটা। আর এই বড়টা? বড়টা হচ্ছে 280 টাকা।
এটা অনায়াসে আপনার একবারে নর্মালি আছে না 400 টাকা 500 টাকা সেল করা যায়।
হুম হুম। আচ্ছা,
একবারে অনেক সুন্দর তো, ইউনিক
এগুলোর ভিতরে দুইটা মডেল পাবে না?
দুইটা মডেল। হ্যাঁ,
আচ্ছা, এই যে মডেল হচ্ছে এরকম দুইটা।
একটা চার কোনা একটা গোল আর কি।
কত বলছেন এটা পিস?
এটা অনলি 180 টাকা,
180 টাকা পিস। এই যে এটা কোনটা?
এটা বড়টা।
এটার একটা মডেল হবে।
হ্যাঁ, তারপরে
আরো দেখিয়ে দিচ্ছি।
একটা ঘড়ি আছে, এই ঘড়িটাতে এখন বর্তমানে অনেক রানিং।
ব্রেসলেট না?
হ্যাঁ, এই ঘড়িটা এটা যেটা মার্কেটে এটা 150 টাকা সেল করে, পাতলাটা যেটা ওটা 140 টাকা সেল করে, আর আমার কাছে মোটাটা যেটা এটাই পাবেন 140 টাকা, ঠিক আছে? অরিজিনাল ঘড়ি।
140 টাকা।
হ্যাঁ, এই যে আমি একটা হাতে লাগাই দেখে,
অনেক সুন্দর। হ্যাঁ দেখান,
হ্যাঁ,
ব্রেসলেট ঘড়ি না?
এটা ব্রেসলেট ঘড়ি বলা হয় আর কি, ঠিক আছে?
অনেক সুন্দর। 100 কত বলছেন?
140 টাকা অনলি, 140 টাকা।
140 টাকা। এখানে অনেকগুলো কালার হবে, 6টা কালার হবে।
হ্যাঁ, 6টা কালার থাকবে, 6টা কালার থাকবে এটা।
ঠিক আছে। আচ্ছা, বেবিদের আরো কালেকশন দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, এই যে আমাদের আমাদের বেবি কালেকশন অনেক, আমাদের বেবি কালেকশন অনেক আর কি।
মানে কালেকশনের শেষ নাই। মাহফুজ ভাই এত এত কালেকশন আনছে, মানে কি বলবো, অনেক কালেকশন দেখাইতে দেখাইতে আজকে ভিডিও অনেক বড় হয়ে যাবে।
এটা আছে আপনার অনলি 140 টাকা পাতা।
আমি পার্ট 1 2 করে দিব, আপনারা সবাই দেখবেন।
হুম, এটা আছে অনলি 140 টাকা পাতা।
আর
এটা মডেল আছে একটা পাতা।
আচ্ছা, 140 টাকা পাতা না?
হ্যাঁ, এটা হ্যাঁ অবশ্যই এটার মধ্যে ডিজাইন হবে, মানে একটা ডিজাইন, দুইটা ডিজাইন,
এটার ভিতর ডিজাইন হবে। এই যে এটা হলো লাভ।
দুইটা পাতা।
140 টাকা পাতা পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, তারপরে আরেকটা আছে এই যে ভরা লাভ আর কি, এটা একটা ফাঁকা লাভ আর একটা ভরা লাভ, তিনটা মডেল, তিনটা।
ঠিক আছে, আরো ডিজাইন দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, অনেক সুন্দর।
এটার মধ্যে আরো একটা আছে,
আরেকটা ডিজাইন আছে, দেখিয়ে দিচ্ছি।
এই যে চারটা মডেল পাইতেছেন 140 টাকা পাতা।
এটা কত? এটাও দেখুন, বিশ্বাস হচ্ছে না, এত সুন্দর, মাত্র 140 টাকা পাতা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এই ফুলও একই রেট। হ্যাঁ, একই রেট।
হ্যাঁ, তারপর
তারপরে এই যে কম দামে ক্রাঞ্চিগুলো আছে, শুধু 60 টাকা ডজন, 5 টাকা পিস, 5 টাকা পিস।
কম দামি, মাত্র মাত্র 60 টাকা ডজন পেয়ে যাচ্ছেন।
আর কালারিংটা আছে, কালারিংটা আছে 70 টাকা, মার্কেটে 80 টাকা বেচে, এটা পাবেন শুধু 70 টাকা।
এটাও ছাড় পেয়ে যাচ্ছেন 70 টাকা।
হ্যাঁ, শুধু 70 টাকা। তারপর আপনার বক্সের হেয়ারগুলো আছে, যেসব বক্সের হেয়ারগুলো, এগুলো আছে সবই আছে, যেগুলো আছে আপনি 70 টাকা পিস পিস।
এখানে আপনার দামি কম দামি সব কালেকশন পেয়ে যাবেন। হ্যাঁ, 70 টাকা পিস,
এগুলো 150 টাকা, 200 টাকা সেল করা যায়।
70 টাকা পিস এগুলা।
হ্যাঁ, এগুলো একটু আনকমন কোয়ালিটির মধ্যে, আবার কম দামি আছে।
এই যে এখানে অনেক কালেকশন আছে।
দামিটা দেখে আবার বলি না যে এগুলো তো দামি।
হ্যাঁ হ্যাঁ,
তো আবার এগুলো আছে আপনার কম দামের মধ্যে, অনলি 55 টাকা পিস করে। এই যে, হ্যাঁ, এই যে যার যেটা চাহিদা সে সেটাই নেবে, পিস পরে 55 টাকা।
55 টাকা পিস, 55 টাকা পিস না? আচ্ছা, এখানে আরো অনেক কালেকশন আছে, সব দেখানো সম্ভব না।
হ্যাঁ, অনেক ডিজাইন আছে।
এই যে
যে আবার কম দামি মধ্যে আরো কম দামিও আছে, যারা কম দামি চায় আরো কম দামি আছে।
হ্যাঁ, কম দামিগুলো আছে।
এগুলো আছে 420, 35 টাকা পিস পড়ে।
35 টাকা পিস।
এই যে এগুলো শুধু 35 টাকা পার পিস। এই যে 35 টাকা পার পিস পড়তেছে।
35 টাকা পার পিস পেয়ে যাচ্ছে।
এই যে আরেকটা আছে বাটারফ্লাই।
মানে এখানে কি 35 টাকাতে শুরু?
হ্যাঁ, এগুলো শুধু 35 টাকা থেকে শুরু, শুরু।
35 টাকাতে শুরু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, তারপরে এই যে কম দামের মধ্যে এই যে এই ব্র্যান্ডগুলো আছে অনলি 660 টাকা, 55 টাকা পার পিস পড়বে, পার পিস।
55 টাকা পার পিস।
হ্যাঁ, এই যে কম প্রাইসের মধ্যে।
অনেক সুন্দর, দেখুন কি বলবো, এটার ভিতরে আরেকটা কালার হবে না?
হ্যাঁ হ্যাঁ, কালার আছে এগুলো।
এই যে কত বলছেন?
এগুলো এখন অফারে যেতেছে, অনলি 55 টাকা পার পিস পড়তেছে। হ্যাঁ
55 টাকা পার পিস পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর।
হ্যাঁ, এগুলা রেট এখন ডিজাইন আছে।
আর এগুলির ভিতরে অনেক ডিজাইন হবে, এই যে দেখিয়ে দিচ্ছি, অনেক ডিজাইন হবে।
হ্যাঁ, এগুলোর ডিজাইন আছে।
মানে কত টাকা থেকে শুরু হবে এগুলা?
এগুলো আপনার 55 টাকা থেকে শুরু,
55 টাকাতে কত টাকা পর্যন্ত আছে?
140 টাকা পর্যন্ত এডি স্টোনের আছে।
140 টাকা পর্যন্ত আছে না?
হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলো আছে,
এই ডিজাইনটা কত পড়বে?
এটা আছে অনলি 115 টাকা।
115 টাকা। অনেক সুন্দর, দেখুন 115 টাকা পেয়ে যাচ্ছেন।
মিনা পাথর।
আজ ডিজাইনে দেখিয়ে দিচ্ছি,
এই যে কম দামের মধ্যে আবার এগুলো আছে 95 টাকা পার পিস পড়ে, শুধু 95 টাকা পার পিস পড়ে।
অনেক সুন্দর, 95 টাকা পার পিস পেয়ে যাচ্ছেন।
আবার বড়গুলো আছে শুধু 100 টাকা, বড়গুলো আছে 100 টাকা, 100।
দেখুন কত সুন্দর, এটা হচ্ছে 100 টাকা।
হ্যাঁ, মডেল আছে, এগুলোর অনেকগুলো মডেল আছে, যখন কল দিবেন তখন আমরা দেখাইতে পারবো, কোনো সমস্যা নেই।
অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক ডিজাইন পেয়ে যাবেন এগুলোর ভিতরে।
হ্যাঁ,
আর এই যে এটা কি, যেটা এটা, এটা হ্যাঁ হ্যাঁ,
কোনটা? এটা এটা হিসাবে এটা অ্যান্টিক কালার।
এটা নিউ নাকি? আমি তো এর আগে দেখিনি।
এটা হ্যাঁ, এটাই কিন্তু আবার কালার যাবে না আর কি, যে কালার আছে এই কালারে থাকবে।
নিউ একটা কালেকশন, এটা আমি অন্য দোকানে দেখিনি, দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, এটা অ্যান্টিক কালার, 110 টাকা পিস।
অ্যান্টিক কালার, নতুন একটা ডিজাইনের ব্যান্ড দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, এটা যে কালার আছে এই কালারই থাকবে, কিচ্ছু হবে 110 টাকা।
আচ্ছা, এটা কত বলছেন? 110 টাকা না?
হুম।
ঠিক আছে। তো মাহফুজ ভাই এখন কি দেখিয়ে দিবেন?
কিছু কাঠ রাবার আছে, আমাদের কাঠ রাবার অনেক ডিজাইন থাকে, সব সময় থাকে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো আছে অনলি 120 টাকা, 420 টাকা, 21 টাকা জোড়া পড়তেছে আপনার, 21 টাকা জোড়া পড়তেছে।
আচ্ছা, 21 টাকা জোড়া পড়তেছে।
এটার আমি ডিজাইনগুলো আপনারা দেখাই।
এখানে এই যে
এই যে একটা মডেল, এই দুইটা, এই তিনটা, ঠিক আছে, এই যে চারটা মডেল,
তিনটা, এগুলি কত বলছেন?
21 টাকা জোড়া।
21 টাকা জোড়া পড়বে।
হ্যাঁ, এই যে পাঁচটা মডেল 420, এই যে পাঁচটা মডেল, এই ছয়টা মডেল, হ্যাঁ, তারপরে এই সাতটা মডেল, এই যে আটটা মডেল, হ্যাঁ, এই নয়টা মডেল,
প্যাকেট কত পড়তেছে? 420 টাকা। ফুলের ডিজাইন। হ্যাঁ, আরো দেখে দিচ্ছি, পারলে বসানো এটা। এখানে কত পিস করে আছে?
40 পিস 20 কাঠ, এই 10টা মডেল,
আচ্ছা, 10টা মডেল,
এই 11টা মডেল,
ফুলের ডিজাইন এটা।
এই 12টা মডেল, 12 হইলে এই আপনার হচ্ছে যে 13, এই 14টা মডেল, 15টা মডেল, এই 16টা মডেল, এই 17টা মডেল, হ্যাঁ এই যে 18টা মডেল, যে 18, হ্যাঁ হ্যাঁ এই যে 19টা মডেল, 19টা মডেল হচ্ছে যে আপনার এই যে 20টা মডেল, এই যে 21টা মডেল, হ্যাঁ এই যে 21টা, এই 22টা মডেল, 23টা মডেল, 23 হলো যে আপনার এই যে 24টা মডেল, এই 25টা মডেল,
অনেক ডিজাইন, অনেক ডিজাইন, ডিজাইনের শেষ নাই, অনেক সুন্দর। সেম প্রাইস সব, সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন। অনেক ডিজাইন হবে, দেখেন। 40 পিস করে আছে। অনেক ডিজাইন, অনেক ডিজাইন।
এই যে 26টা মডেল, 27টা মডেল পর্যন্ত আছে।
আচ্ছা, তারপর উপরে এই যে ডিজাইনগুলো
এই যে এগুলো আছে আপনার 240, 20 টাকা পার পিস পড়ে এগুলো।
240 টাকা না?
হ্যাঁ 20 টাকা পার পিস পড়তেছে আপনার।
অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে।
তারপরে এই যে বল রাবারটা আছে বড় বল, এগুলো আছে 240, 20 টাকা পার পিস পড়ে। এটা ব্রেসলেটের মতো ইউজ করা যায় আর কি, 20 টাকা পিস পড়ে।
20 টাকা পিস, বড় পারলে বসানো।
হ্যাঁ বড় ফাল বসানো এগুলো।
এগুলি অনেক সুন্দর, 240 টাকা করে। এগুলোর ভিতর ডিজাইন হবে যে আর আছে, অনেক সুন্দর। আর
যে আরো একটা মডেল আছে, এটা আপনার ব্রেসলেট সিস্টেমের মতো ইউজ করা যায় আর কি। এই মডেলটা আছে আপনার 30 টাকা পার পিস পড়ে, 30 টাকা পিস।
30 টাকা পিস, ব্রেসলেট প্লাস রাবার নাকি?
হ্যাঁ দুইটাই পাবে।
আচ্ছা, এখানে কালার, এটা কি ডজন?
এটা 10 পিস, 10 পিস করে 30 টাকা পিস করে, 300 টাকা প্যাকেট।
10 পিস কত? আচ্ছা,
তারপর এই যে বল রাবারটা আছে 24 পিস, 280 টাকা, 280 টাকা।
280 টাকা, 24 পিস।
হ্যাঁ তারপরে এই যে 20 পিসের কিছু নতুন রাবার আসছে, এই যে 20 পিসের মধ্যে অনলি 110 টাকা, 20 পিস 110 টাকা।
কত এটা? 110 টাকা পেয়ে যাচ্ছেন 20 পিস।
হ্যাঁ হ্যাঁ 110 টাকা না, আরো ছাড় দিয়ে 105 টাকা ধরুন এগুলো।
আচ্ছা, আরো ছাড় পেয়ে যাচ্ছেন 105 টাকা,
হ্যাঁ 105 টাকা ধরুন এগুলো। এই যে নতুন নতুন যেসব মডেলগুলো সব পাইতেছেন, এই যে 105 টাকা, এগুলো নতুন মডেল আছে।
105 টাকা। আচ্ছা, 5 টাকা আরো ছাড় পেয়ে যাচ্ছেন।
এই যে 105 টাকা, অনলি 105 টাকা। এই যে এগুলো অনলি 105 টাকা পাবে।
তো ঈদের পরে ছাড় পেয়ে যাচ্ছেন, যেহেতু সামনে কুরবানি ঈদ, আপনারা তাড়াতাড়ি এসে নিতে পারেন।
হ্যাঁ এই যে এগুলো ডিজাইন। তারপর নতুন আরেকটা কাপড় মাল আসছে, এগুলো 15 টাকা পিস পড়ে, 30 টাকা বিক্রি।
এটা একটু বলে দেন, এটা অনেক সুন্দর একটা, মানে খুবই সুন্দর।
হ্যাঁ এই যে কাপড়ে ইউনিক কিছু ডিজাইন আসছে, এগুলো 20 পিস হচ্ছে আপনার 150 টাকা, 150 টাকা কাপড়, চায়না কাপড় আর কি এগুলো।
হুম হুম 20 পিস 150 টাকা। আচ্ছা, একদম কাছ থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর।
এই যে হ্যাঁ ওগুলো মডেল আছে। তারপর আবার কিছু মডেল আছে, এটা আপনার ব্রেসলেট রাবার দুটো ইউজ করা যায় আর কি।
দেখিয়ে দিচ্ছি।
এই যে
গর্জিয়াস, এটা অনেক সুন্দর,
গর্জিয়াস এগুলো, এটা আছে আপনার 90 টাকা পার পিস, পার পিস।
90 টাকা পার পিস। আর এই যে এগুলো হচ্ছে কালার।
এগুলো আপনার সচরাচর সব দোকানে পাবেন না কিন্তু, দেখি আমি একটা মডেল আছে।
ঠিক আছে, আরো ডিজাইন দেখিয়ে দিচ্ছি,
এটা আবার এগুলো আছে আবার আপনার এটা আছে 75 টাকা পার পিস।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
এটার মধ্যে মডেল আছে তিনটে,
তিনটা মডেল হবে না?
হ্যাঁ সেম প্রাইস
সেম প্রাইস কি? আচ্ছা, কত বলছেন প্যাকেট?
70 টাকা।
70 টাকা পিস।
এটা হচ্ছে 75, এটার মধ্যে আরেকটা আছে 70,
ও একটা, এটা হলো 75, এটা হচ্ছে 70, আর এটা হচ্ছে 90 না?
75, 70, এটা আছে 90। এটার মধ্যে মডেল আছে অনেকগুলো, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে যে এটা আছে আবার আরেকটা, 23 টাকা পিস পড়বে।
23 টাকা পিস।
হ্যাঁ, এটা কাপড়, হ্যাঁ, চায়না কাপড়ের খোপা।
প্রিন্টের ভিতরে। এগুলা কাপড়ের রাবার।
হ্যাঁ, একই টাকা পড়বে।
আচ্ছা, এটা কত? 23 টাকা পিস।
হ্যাঁ, তারপর চায়না কাপড়ের মধ্যে কিছু আছে, এগুলো আছে
আচ্ছা, 23 টাকা পিস। 20 টাকা পিস।
এগুলো 20 টাকা পিস পড়বে।
রাবার, চায়না রাবার।
আর বড়োর মধ্যে কিছু আছে, এই যে বড়োর মধ্যে আর কি এগুলো, এই যে এগুলো আপনার, এই যে
এবার হ্যাঁ, এই যে অনেক সুন্দর দেখুন। কত বলবে এটা কাঠ?
এটা আপনার প্যাকেট 660 টাকা, 20 কাঠ থাকবে।
20 কাঠ থাকবে।
হ্যাঁ, এই যে এটার মধ্যে মডেল আছে, এটা যেমন 2 পিস, আবার এটার মধ্যে কম দামি একটাও আছে। এই যে এটা আছে আমার কম দামাটা, এটা আছে 500 টাকা প্যাকেট।
এটা একটা খুলে রাখো। 500 টাকা প্যাকেট।
প্যাকেট ওটা 660, একই 20 কার্ডে, কিন্তু এটার মধ্যে কত আছে, এক পিসের মধ্যে জোড় থাকবে, এক পিসে থাকবে না।
এটাতে কত পিস আছে? 20 কাঠই থাকবে না? হ্যাঁ হ্যাঁ।
ওটার মধ্যে দোনোটার মধ্যে আছে, এটা দোনোটার মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।